আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে তাল দিয়ে চুষি পিঠা, চুষির পায়েস সে রেসিপি শেয়ার করব। তালের ফুরুলি, তালের ক্ষীর, তালের রুটি, তালের মালপোয়া ইত্যাদি নানান রকম তালের রেসিপি তো খেয়েছেন, তবে তালের চুষি পিঠা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে তাল থাকতে থাকতেই অন্তত একদিন হলেও বানিয়ে ফেলুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা কড়াইতে আমি 1 কাপ তালের পাল্প বা তালের রস দিয়ে দেব। তালের পাল্প বা তালের রস কীভাবে বার করতে হয় মোটামুটি সবাই জানেন, তাই আর আজকে আমি দেখালাম না। দেব 1 কাপ দুধ আর 3 টেবিল চামচ নারিকেল বাটা। দেব স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দেব, দিয়ে ফুটতে দেব। ফুটতে শুরু করেছে। এবার দেব শুকনো আতপ চালের গুঁড়ো। আমি অল্প অল্প করে ওই একই কাপ মেপেই শুকনো আতপ চালের গুঁড়ো 1 কাপ দিয়ে একদম লো ফ্লেমে এই খামিরটাকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রাখবো। প্রায় 4 মিনিট পর এবার ঢাকা খুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে এসছে, আমার কাছে একটু নরম মনে হচ্ছে ডোটা। অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দেব। তালের পাল্প বা তালের রস কতটা পাতলা বা কতটা ঘন তার উপরেই নির্ভর করবে আপনার কতটা দুধ বা কতটা চালের গুঁড়ো প্রয়োজন হবে। নিজেদের আন্দাজ মতো করেই সেইভাবেই ডোটাকে রেডি করে নিতে হবে। আজকের চুষি পিঠাগুলো আমি আতপ চালের গুঁড়ো দিয়ে বানিয়ে নিচ্ছি, চাইলে সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও একই রকমভাবে বানিয়ে নিতে পারবেন। আরও কিছুটা চালের গুঁড়ো দিয়ে ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। একটা রুটি বেলা চাকি নিয়েছি। এবার অল্প একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেব। এখান থেকে অল্প একটু ডো নেব, অর্থাৎ লুচির মতো। এবার এটা লম্বা করে নেব। লম্বা করে নিয়েছি। এবার এভাবে একটু ছোটো ছোটো টুকরো করে নেব। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এভাবে ঘষে ঘষে চুষির আকার দিয়ে নিতে হবে।
তাহলে সমস্ত ডোটাকেই এইভাবে একই রকমভাবে চুষির আকার দিয়ে নেব। সবগুলো চুষির আকার দিয়ে নিয়ে ফিরে আসছি।
চুষি কেটে রেডি করে নিয়েছি। এবার একটা কড়াইতে 750 ml liquid full fat দুধ দিয়ে দেব। দুধের মধ্যেই দেব অল্প একটু লবণ। দুধ হালকা গরম হয়ে এলেই দুধের মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে একবার মিশিয়ে দেব। দেব একটা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। এর থেকে বেশি এলাচ বা তেজপাতা দেওয়ার প্রয়োজন নেই, আমরা পরবর্তীতে তালের পাল্প ব্যবহার করব। বেশি এলাচ বা তেজপাতা দিলে পাকা তালের যে সেন্ট বা ফ্লেভার থাকবে সেটা একটু কমে যাবে। দেব স্বাদ মতো চিনি, নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেব 1 কাপ তালের পাল্প বা তালের রস। এবার সুন্দরভাবে নেড়ে গরম দুধের সঙ্গে তালের পাল্পকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কয়েকটা কাজু বাদাম আধ ভাঙা করে নিয়ে দিয়ে দিলাম। এবার আগে থেকে রেডি করে রাখা চুষিগুলো সব দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখানে আমাদের চুষি পিঠা বা চুষির পায়েস একদম রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এইভাবে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব, তারপর সার্ভ করে নেব।
তালের চুষি পিঠা ঠান্ডা হয়ে এলে একটা পাত্রে কিছুটা উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর চুষি পিঠা বেশ ঘন হয়ে এসেছে, খেতেও দারুণ সুস্বাদু। আশা করি একটু হলেও আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।